বন্ধুরা radheradhe, সকলকে শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। শুধু বছরের প্রথম দিন না, শেষ দিন পর্যন্ত যেন সকলের ভালো কাটে। তো চলো এবার আমি গোপাল সোনাকে নিম হলুদ মাখাবো। তো দেখো বন্ধুরা, আমার গোপু সোনা কি সুন্দর বসে আছে আর নিম হলুদ মাখিয়ে দিলাম। তো চলো দেখো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, গোপুর গায়ে আমি নিম হলুদ মাখানো শুরু করে দিয়েছি। ফার্স্টে একটু মুখে লাগিয়েছিলাম, তারপর এখন গায়ের মধ্যে লাগিয়ে নেব। তো এইভাবে পুরোটা মাখিয়ে দিয়ে ওকে কিছুক্ষণ আমি বসিয়ে রাখবো, তারপর আমি ওর স্নানের জলটা রেডি করব। তো তোমরা আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো, প্লিজ চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবে এইভাবে। তো চলো, যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখার জন্য। দেখো বন্ধুরা, নিম হলুদ মাখানো হয়ে গেছে, ওকে এবার কিছুক্ষণ বসিয়ে রাখবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আমি স্নানের জলটা রেডি করে নিয়েছি, এবার গোপাল সোনাকে স্নান করিয়ে নেব। radheradhe গোপাল সোনা, radheradhe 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 রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে, radheradhe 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 গোপাল সোনা, radheradhe. harekrishna harekrishna harekrishna. এরপর আমার গোপাল সোনাকে স্নান করিয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছিয়ে নিয়ে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর আমি আজকে ওকে পরাবো নতুন জামা, আর এই জামাটা আমি ওকে কিনে দিয়েছি। তো বন্ধুরা আজকে ও এই জামাটা পরবে। দেখো জামাটা কেমন লাগছে তোমাদের। গোপাল সোনার তো খুবই পছন্দ হয়েছে জামাটা। তো তোমরা বলো। গোপালকে আমি রেডি করে নিয়েছি, রেডি করে নিয়ে ওকে বসিয়ে দিয়েছি। কেমন হয়েছে বলো, আর গোপু সোনাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। শুভ নববর্ষের প্রথমেই সকলেই গোপাল সোনার সাজ শৃঙ্গার দর্শন করো। radheradhe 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 radheradhe, জয় রাধে জয় রাধে জয় রাধে, radheradhe radheradhe, জয় রাধে জয় রাধে জয় রাধে। গোপু সোনাকে আজকে আমি নিজের হাতে খাইয়ে দিলাম খাবার, আর ও তো খুব খুশি হয়েছে নতুন জামা পেয়ে। আর ওকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আর কমেন্টে না জানালে আমি বুঝতে পারবো না যে আমার ভিডিও কারা দেখছো। তাদের চ্যানেলটিকে আমি subscribe করে আসবো তাদের পাশেও আমি থাকবো। যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, গোপুসোনা খাওয়া শেষ করলাম। আরও এমন ভিডিও নিয়ে আসবো, তোমরা যদি পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। অনেক দিন পরে গোপুসোনার ভিডিও দিলাম আমি, তো অনেক ভালো লাগছে গোপুসোনার ভিডিও দিয়ে। তো চলো বন্ধুরা, ওর খাবার কমপ্লিট হলো, শেষ হলো খাবার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর অনেক ভালো কাটুক। Bye, tata.